চা হয়েছে?
কে কেমন আছো?
আর কেমন আছে? কি হয়েছে শোনোনি?
কে? না তো, না তো, কোথায় কিছু শুনিনি।
শোনোনি তোমরা? আরে রঘুনাথপুরের ঘটনাটা শোনোনি?
না তো, কি হয়েছে?
আরে রঘুনাথপুরের চা দোকানে একটা ছেলে পরপর 3 দিন চা খেয়েছে, চা খেয়ে দাম দেয়নি, তার বন্ধুর মানে একটা বাকির খাতা ছিল ওখানে লিখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
তার বন্ধুটা তাকে মেরেছে, এমন মেরেছে হসপিটালে নিয়ে যেতে হয়েছে।
হে বাবা, কি অবস্থা!
মানে আমাদের সমাজ কোথায় যাচ্ছে
ছি ছি ছি, এরকম কি করে হয়?
ভাবো। মানে একটা চা খাওয়ানো যায় না বন্ধুকে, মানে আমাদের এত নিচে নেমে যেতে হবে?
ছি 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 ছি, মানে কি অবস্থা,
কি অবস্থা, মানে কি বলবো, আমার শুনে মানে এই জিনিসগুলো আমাকে বড্ড ভাবায়। আজকে রাজেশ আমার বন্ধু, তুই বন্ধু তো, তুই আমাকে চায়ের জন্য মারবি?
কি অবস্থা সমাজে, কি সব ঘটনা ঘটছে।
দেখ কি হচ্ছে জিনিসগুলো, আমাদেরও তো বন্ধুত্ব, মানে চায়ের জন্য মেরে দিতে হবে।
অবশ্যই, মানে এগুলো কি যে হচ্ছে।
আজকে যদি আমি রাজেশকে চা খাওয়াতে বলি, তুই দুটো চা বলতো,
আরে তুই খাওয়া না, কালকে তো আমি খাওয়া।
কি হয়েছে?
বলছি তুই আজকে খাওয়া।
মানে তুইও তাহলে আমাকে মারবি?
আরে মারার কথা কোত্থেকে চলে এলো? আমি তো এমনি বললাম।
তুমি ওকে চা, আমি দেবো, আমি দাম দেবো না, আমি দাম দেবো।
আরে আমি তো এমনি বললাম, এমনি, আরে এমনি বললাম আমি।
তুই আমাকে এরকম বলবি?
আরে আমি তো এমনি বললাম।
কি এমনি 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 কি? তুই কি দেব?
আচ্ছা ঠিক আছে, আমি দুটো চায়ের দাম দিয়ে দিচ্ছি। এনো কাকু, দুটো চায়ের দাম কেটে ফেরত দাও।
না আমি দেবো, তুই পরে শোনাবি না।
আরে পরে শোনাবো না।
না না আমি, তুমি দেখো, আমি দিচ্ছি, দিবি তো?
আরে নে, তুই নে, নে, আমি তো দিচ্ছি তো আমি।
পরে শোনাবি না তো?
আরে না, শোনাবো না।
ঠিক আছে, আমার ঘুগনি মুড়িটাও দিয়ে দে, আমার ঘুগনি মুড়িটা কেটে ফেরত দেবে।
আরে এ কি? আরে ঘুগনি মুড়িরটা না, আমি দুটো চায়েরটা দিচ্ছি।
এই তুই দে তো, ফেরত দাও তো, আমি দিচ্ছি তো, আমি সব দিচ্ছি।
আরে দুটো চা বললি প্রথমে, তারপরে ঘুগনি মুড়ি বলছি।
তাহলে ঘুগনি মুড়ি ডিমের পোচ, দুটো চা,
আরে এবার ডিমের পোচ কোত্থেকে চলে এলো? তুই ঘুগনি মুড়ি ডিমের পোচেরটা ভাই তুই দিয়ে দে, আমি চায়েরটা দিই।
মানে।